সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখছি সকালে খুব ভালো আছো। শিল্পী লাইফস্টাইলের ছোট্ট একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বেরিয়ে পড়লাম কাপড় চোপড় নিয়ে। আর আমার ছেলে এখনও ঘুমাইতেছে, আজকে রবিবার, তার জন্য ঘুম থেকে উঠছে না, 9:30 বেজে গেছে। আর আমি এদিকে চলে আসলাম ছাদে কাপড়। দেখুন আমার এতটাই খারাপ লাগে, আমার ক্যামেরাটা ধরার এক ফোঁটা লুক নেই, মেয়েটা একদম কথা শোনে না, ছেলেও কথা শোনে না, খুবই মনে কষ্ট লাগে। দেখো শুয়ে রয়েছে, কিন্তু আজকে পড়াও নেই, স্কুলও নেই, তবু আমার ক্যামেরাটা ধরবে না, এত বদ ওরা, শুধু খেলাধুলা। যাই হোক, তো আমি এখানে মেঝের মধ্যে সব কিছু ছড়িয়ে দিয়েছি, আর যেগুলো দিতে পারিনি এগুলো নিচে দেবো, নিয়ে এসেছি, নিচে এনে দিয়ে দিয়েছি। এবার উঠানটা ঝাড় দিয়েছি, কারণ আগে কাপড়গুলো আমি কেন ধুয়ে দিলাম, যাতে একটু জলটা ঝরে যায় তার কারণে, কারণ আকাশের তো ভাবটাব ঠিক নেই, এই বৃষ্টি আসছে, এই রৌদ্র উঠছে। তো কালকের থেকে আকাশটা মানে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা হচ্ছে আর রৌদ্র আসছে, তার জন্য বাড়িঘরটা একটু শুকনো আছে। এবার স্নান টান করে রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি উঠান ঝাড় দিয়ে স্নান করে চলে আসলাম, রান্না বসিয়ে এবার দোকানে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই পনির এনে দিয়ে গেছে, পটল এনে দিয়ে গেছে, আর বাড়ির থেকে আমি মোসা রেখেছি, আর উচ্ছে আলু ভাজা করবো, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে হয়ে গেছে। আর এদিকে ভাতের মানে মার উতলাচ্ছে এদিক দিয়ে, আর আমি এবার মোচাটা কাটছি। তো মা বলছে মোচা রান্না করবা কেন, পনির তরকারি করবো, উচ্ছে ভাজা করবো, আর ডাল আর মানে তেলাকুচি পাতার বড়া করব, তার জন্য আর মানে মোচাটা রান্না করবো না, তার জন্য সকালে খাওয়ার জন্য মোচাটা একটু বড়া করে নিচ্ছি বেসন দিয়ে, কারণ অনেকটাই বেজে গেছে, বেলা 11টা 11:30, 11টা বাজে। তো সবাই আমরা খেতে বসবো, খিদে লেগেছে প্রচণ্ড। দেখো খাইতে খেতে 11:30 বেজে গেছে আমার, আর ওর আর ওনাও খাওয়া হয়নি, কারণ এক দিয়েছি 11টা 10-এ টসে খেতে। চারিদিকে বৃষ্টি আসছে, কতবার আনছি মাল, একবার আবার মানে মাল বলতে সব কাপড় চোপড় একবার আনছি, একবার নিতেছি, রৌদ্র দিতেছি, এই রান্না এদিকে মানে একদিকে রান্না করছি আর একদিকে এসব করতেছি। তাই যাই হোক বন্ধুরা, এরকমভাবেই করতে হবে, কিছু করার নাই। বৃষ্টির দিন 100 বার মানে কাপড় দিতে হবে, নিতে হবে। আবার দিয়েছি, আবার দেখো বৃষ্টি ভিজে ছেলে মেয়েগুলি একদমই কথা শুনে না। এদিকে রান্না বসিয়েছি আর বৃষ্টি পড়ছে, দেখো কই আওয়াজ। তো আমি চলে আসলাম, কাপড়গুলো এইভাবে রান্না করছি আর 100 বার এগুলো আনছি নিচ্ছি, এই মানে হচ্ছে, কারণ এই বৃষ্টি এই রৌদ্র এই হচ্ছে, আর কি করব বন্ধুরা বলো, এইভাবেই কাপড় শুকাতে হবে। তো এদিকে যাই হোক আমার কিন্তু রান্নাটা হয়েই যাচ্ছে, আর বেশি বাকি নেই। এদিকে ভাতটা হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, আর হয়েছে তোমার ডাল। এবার পনির তরকারিটা করে নিলাম। তো ভাবছিলাম পরে বড়াটা বানাবো, তো মা বলছে মার খিদে লেগেছে, তার জন্য বলছে বড়াটা করে নাও। তো আমিও ভাবলাম না তাহলে বড়াটা করে নে, বাকি কাজগুলো পরে করব। তো বড়াটা করে নিচ্ছি এদিকে, আর বাকি গুছানোটা পরে করব। তো ঘরের দরজার খুবই খারাপ অবস্থা, কারণ সব ঘরের অনেকগুলো মানে চাদর মাদর তুলে নিয়েছি। তো দেখো এখানে দলা করে রেখেছি, চাদরগুলি শুকিয়ে গেছে আর ওইগুলি শুকায়নি। তো আগে আমি খাটের মধ্যে চাদর না থাকলে কি বিশ্রী লাগে, আমি আগে ঘরটা গুছাচ্ছি বন্ধুরা। আর আমার দেখো কি অবস্থা, এই মাল সব নামিয়ে সব মাল তারপরে চাদর পেতেছি, আবার গুছাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি এদিকে কাজগুলো গুছাতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থেকো। টাটা বন্ধুরা।